একটা বনের ভিতরে একটা শুঁয়োপোকা ছিল। শুঁয়োপোকাটা ওই বনের ভিতরে ঘুরে ঘুরে বেড়ায় আর গাছের লতা পাতা ফল ইত্যাদি খেয়ে বেড়ায়। ওই বনের ভিতরেই একটা পুকুর ছিল। পুকুরের জলে শুঁয়োপোকাটা নিজের ছবি দেখে ভাবে, এ বাবা কি কুৎসিত না দেখতে, ধূসর রং আর সারা গায়ে খোঁচা খোঁচা কাঁটা। অথচ চারপাশের সবাই কত সুন্দর আর কত রং তাদের গায়ে। এই না দেখে শুঁয়োপোকাটা একদিন একটা ফুলের কাছে গেল। ফুলের কাছে গিয়ে বলল, তোমার রং আমায় একটু দাও না গো। এ কথা শুনে ফুল বলল, কেন দেব? তুমি তো সুযোগ পেলেই আমাকে কুরে কুরে খাও। শুঁয়োপোকা সেখান থেকে মন খারাপ করে ঘুরে চলে এলো। দেখল আকাশের গায়ে বিশাল বড় এক রামধনু, আর তাতে সাত সাতটা রং। অন্তত একটা রঙও যদি ওর কাছ থেকে পাওয়া যেত। কিন্তু ও তো কোন সেই সুদূর আকাশে থাকে, কিভাবে চাইবে ওর কাছে রং? শুঁয়োপোকাটা গুটি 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 পায়ে রিঙ্কুর বাড়ি যায়। রিঙ্কু ছবি আঁকে, টেবিলে ভর্তি কত রকমের রং। ভাবে রিঙ্কুকে ও বলবে, তোমার একটা রং আমার গায়ে একটু লাগিয়ে দাও না ভাই। কিন্তু টেবিল বেয়ে রিঙ্কুর কাছে আসতেই শুঁয়োপোকাকে দেখে রিঙ্কুর সে কি চিৎকার! এই চিৎকার শুনে শুঁয়োপোকা আবার ওখান থেকে মন খারাপ করে ফিরে আসে। এবার শুঁয়োপোকাটা যায় রিঙ্কুদের খাবার ঘরে। খাবার টেবিলে সাজানো রয়েছে নানা রঙের ফল। আপেলটাকে বলে, তোমার লাল রংটা একটু দাও না ভাই। আপেল বলে, সে হবে না, সুযোগ পেলেই তো আমাকে কুরে কুরে খাও। এবার শুঁয়োপোকাটা জঙ্গলে চলে যায়। সেখানে ময়ূরের সঙ্গে দেখা হয়। কতই না রং ওর সারা শরীরে, কিন্তু কিভাবে চাইবে ও রং যদি ওকে দেখে খেয়ে ফেলে? তাই দূরে থেকে পাতার আড়াল থেকে ময়ূরটাকে দেখে শুঁয়োপোকাটা। শেষটায় ও লাল কালোয় ফোঁটা ফোঁটা দেওয়া একটা প্রজাপতির কাছে যায়। বলে, তোমার গায়ে কত রং, আমাকে একটা দাও না ভাই।
প্রজাপতি বলে, তুমি তো আমার মতোই হবে। ও বলে, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয় তাহলে, কি মজা, কিন্তু কি করে হব? প্রজাপতি বলে, আর কিছুদিন অপেক্ষা করো তাহলে। তার কিছুদিন পর শুঁয়োপোকার কেমন ঘুম ঘুম পায়। আশ্চর্য হয়ে দেখে ওর শরীরটা কেমন একটা খোলসের মধ্যে ঢুকে যাচ্ছে। শুঁয়োপোকাটা এবার ঘুমিয়ে পড়ে। সাত আট দিন পরে শুঁয়োপোকাটা টের পায় খোলসটা ওর খসে পড়ছে। আর কি আশ্চর্য, ওর দুদিকে দুটো রঙিন পাখা, পাখায় ভর দিয়ে ও আনন্দে উড়তে থাকে। লাল কালো প্রজাপতিটা ওকে দেখে হাসে, বলে, তুমি তো আসলে প্রজাপতি।